ভাই, এখন সময় বিকেল চারটা। আমার আজকের প্রথম শিফটের কাজ শেষ। তীব্র গরমে বাইকে ঘুরতে ঘুরতে শরীর আর মাথা দুটোই খুব ক্লান্ত হয়ে গেছে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান আর আপনারা দেখছেন CityExpressBD. দুবাইতে এই জুলাই মাসে মনে হয় আগের বছরগুলোর চাইতে গরমটা অনেকটা বেশি। রাস্তায় এমন গরম হাওয়া দেয়, মনে হয় সামনে থেকে কেউ হেয়ার ড্রাই চালাইতেছে। আবার বাইকের হিটও এত বেশি যে এক পাশে দাঁড়ালে মনে হয় গরম চুলার পাশে আছি, আর দুটো পায়ে প্রচুর গরম অনুভব হয়। তো আমি এখন যাচ্ছি কুলিং বাসে, যেটা কিনা ডেলিভারি কোম্পানির পক্ষ থেকে কিছু নির্দিষ্ট জায়গায় কুলিং বাস রাখা থাকে। এই হাতের বাম পাশে এটা হচ্ছে শেখ জায়েদ রোড, আর এখান দিয়ে আমি হাতের ডান দিকে ঢুকে যাব, কারণ এদিক দিয়ে রাস্তাটা গেছে হিসসা রোডের লাইন, আর এই সোজা গেছে শেখ জায়েদ রোড। রাস্তার পাশেই ব্যানারগুলো রাত্রেবেলা বেশি সুন্দর লাগে, কারণ রাত্রেবেলা এই ব্যানারগুলোতে খুব সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থা করে রেখেছে, যে কারণে ব্যানারগুলো রাত্রে বেশি সুন্দর লাগে। এখানকার এই রাস্তাটা না একটু কনফিউজ। আমি যখন প্রথমবার এই রাস্তায় এসেছিলাম তখন আমি সোজা যাব ইয়া ডানে যাব বুঝতে পারতেছিলাম না। তো পরবর্তীতে একটা গাড়ি আসার পর আমি ওই গাড়িকে অনুসরণ করি। আর যাদের মনে হয় বাইকারদের লাইফ খুব ইজি, তারা আসলে রোদের নিচে এক ঘন্টা দাঁড়ালেই বুঝবেন এই কাজ কতটা কঠিন। গরম, হিট, ট্রাফিক আর রোডের ঝুঁকি সব মিলিয়ে বাইকারদের জীবন একটা অ্যাডভেঞ্চার সিনেমার মতো। এই শহরে অনেক কিছু আছে, বিল্ডিং, গাড়ি, শপিং মল, কিন্তু যারা এই শহরটাকে জীবন্ত রাখে তারা হলো আমরা, delivery rider, road workers, cleaner ভাইরা। আমরা কেউ মেসে থাকি, কেউ রুম শেয়ার করে থাকি, কিন্তু গরমে একটাই চাওয়া, একটু বিশ্রাম। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে পেজটাকে ফলো করে দিন, আর কমেন্টে জানাতে পারেন আপনার এলাকায় গরম কেমন। এই ডান পাশের এইদিকে দেখেন কিছু লোক কাজ করতেছে, রোড ওয়ার্কার্স, যারা ভাবা যায় ভাবা যায় এরা রোদে কিভাবে কষ্ট করে। অনেক জায়গায় দেখি রাস্তা কাটাকাটি চলতেছে খুব রিস্ক পরিবেশে। দেশের মানুষগুলো এদের কষ্ট কখনোই দেখে না, দেখে শুধু টাকা। এছাড়া এদিকের লোকগুলো খুব রিস্কে কাজ করতেছে, এগুলো খুব সাবধানে করতে হয়। এদের দিকে তাকিয়ে মনে হয় আমরা বাইকাররা যত কষ্ট করি ওদের কাজের কষ্টটা আরও এক ধাপ বেশি। এখানে বিশাল বড় একটা মাঠ, এই মাঠের ভিতরে বাসগুলো রাখা, কারণ তো এইদিকে অনেক বাইক রয়েছে, কারণ সবাই একটু বিশ্রাম নিতে এখানে এসেছে। তো এখানে বাসের ভিতরে পাবেন ঠান্ডা পানি, আর সকাল সকাল আসলে আপনি ঠান্ডা জুসও পেয়ে যাবেন। এখানে কেউ বসে বা কেউ শুয়ে বিশ্রাম নিতেছে। ধন্যবাদ ডেলিভারি কোম্পানিদের আমাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করার জন্য। আর এদিকে দেখেন বাসের ভিতরে আমি একটু দেখানোর চেষ্টা করব। এখানে কেউ বসে থাকতে পারবেন, শুয়ে থাকতে পারবেন। আসলে এর ভিতরে ঠান্ডা আবহাওয়াটা নেওয়াটাই সবার উদ্দেশ্য, কারণ বাহিরে প্রচুর গরম, যে কারণে আপনি এর ভিতরে কিছু সময় বসে নিজেকে ক্লান্তি মুক্ত করতে পারবেন। এই এভরিওয়ান, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।